ফার্স্ট অফ অল আমি হচ্ছে কিছু মানুষের শুকরিয়া জ্ঞাপন করতে চাই। First of all I would like to thanks our Dhallywood megastar Mister Shakib Khan, and then I would like to thanks হচ্ছে অল জার্নালিস্ট ভাই বোনদেরকে, because ওনাদের ছাড়া কোনোদিন এটা পসিবল হইতো না। আমি যদি রাস্তায় কান্নাও করতাম ওনাদের ছাড়া পসিবল হইতো না। Then I would like to thanks হচ্ছে চ্যানেল আইয়ের জার্নালিস্ট হচ্ছে ইমন ভাইকে, because উনিও হচ্ছে আমাকে এই যাত্রাটার পেছনে হচ্ছে ওনারা অনেক অবদান ছিল সেজন্য। তো এই যে আপনাদের যে অবদানগুলো ছিল এগুলোর জন্য হচ্ছে আমি অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করি।
আজকে দেখা হয়েছে, রাতে কি ঘুম হবে কিনা?
স্টিল now 26 দিন ধরে ঘুমাচ্ছি না, আপনারা আমার চোখ দেখলে বুঝতে পারবেন। 26 দিন ধরে ঘুমাচ্ছি না আমি, ঘুম আসে না, ঘুম আসে না। স্পেশালি কখন কখন ওই মোমেন্টটা আসবে, কখন ওই মোমেন্টটা আসবে, কখন আমি হচ্ছে দেখা করব, সেজন্য হচ্ছে ঘুম আসে না, দেখতে পাচ্ছেন 26 দিন ধরে। সো এটা আজকে ঘুম হবে কিনা সেটা তো একদম ক্রেজি প্রশ্ন, পাগল করার মতো প্রশ্ন। আমি বাসায় যাবো, চিন্তা করবো এই মোমেন্টটা আবার কি মাথায় আনার চেষ্টা করবো কি হয়েছিল সবকিছু। এখন তো ওইখানে যেহেতু ছিলাম এই মোমেন্টটা আমার কি ব্রেইনে তত ছিল না, আমি ভাইকে জড়াই ধরছি, ভাইয়ের সাথে সিগনেচার নিচ্ছি, কথা বলছি। সো মোমেন্ট ক্রেজি মোমেন্ট আজকে, তার ঘুম তো অবশ্যই হবে না।
সাকিব ভাই কি বলেছে, কি কথা হয়েছে?
ভাই আমাকে বলছে তুমি আগে রিল্যাক্স হও, রিল্যাক্স হও, তত কিছু হইতে হবে না। তারপর আমি ভাইয়ের পাশে গেলাম, ভাইকে বললাম সবকিছু কিভাবে, ভাইয়া বলছে আমি তো জানি সবকিছু জানি, ভাইয়া নিজে বলছে। তো তারপর হচ্ছে সিগনেচার নিলাম এই আর কি। তারপর তো আমার ভিতরে যে একটা এতদিনের যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করতেছিল, যেটা হচ্ছে একটা মনে মনে না, আপনি যতই ভালোবাসেন না কেন একটা তো প্রতিক্রিয়া থাকে, মানে আমার কখন হবে কখন হবে। তো ওই প্রতিক্রিয়াটা মানে কি বাহির করার জন্য মূলত আমার চিৎকারটা ছিল। তো আমি জানি না চিৎকারটার পরে কি হয়েছে সেখানে। আসলে এইটা আমি কোনো ইতিহাস করতে চাই না, আমি যার সাথে দেখা করি, যার সাথে দেখা করছি সে একটা ইতিহাস, মেগাস্টার Shakib Khan একটা ইতিহাস। তো আমার এটা হচ্ছে কি জানেন, জাস্ট এটা হচ্ছে ভালোবাসা, একটা মানুষের প্রতি ভালোবাসলে যা হয় ওই জিনিসটা হচ্ছে এটা ভালোবাসার অনুভূতির প্রকাশ। আমার ইতিমধ্যে 30+ টি শার্ট রেডি করা আছে। আজকে হচ্ছে 26তম দিনে দেখা হয়ে গেছে, এটা আমি কি কল্পনাই করিনি। তবে আমার সাথে হচ্ছে ভাইয়ার হচ্ছে যে টিমটা ছিল সেই টিম হচ্ছে যোগাযোগ করছিল প্রায় হচ্ছে 20 ডে প্লাসের পরে ওনারা যোগাযোগ করছিল, মানে তোমার যে ব্যাপারটা হচ্ছে ভাইয়া দেখছে। তো ওই টিমটার পরে ভাই এরা হচ্ছে বলছে, চ্যানেল আইয়ের হচ্ছে ইমন ভাইকে বলছে, ইমন ভাই হচ্ছে আমার সাথে যোগাযোগ করছিল, তোমাকে হচ্ছে সবকিছু জানাবো এবং ভাইয়ের সাথে হচ্ছে ভাইয়া তোমার সম্পর্কে জানে। তো তখন না আমি আজকে টাওয়ার ছিলাম, আমার কি হয়েছে সেটা আমি নিজেও জানতাম না তখন। সো ওই মোমেন্টটার পর থেকে আমি অপেক্ষা করতেছিলাম আজকের দিনটার জন্য। ফাইনালি আজকের মোমেন্ট আসলো। সো বলার মতো না, এই মোমেন্টটা হচ্ছে কি বলার মতো না।
ভাই, আপনি যে শাকিব খানের পায়ে হাত দিয়ে সালাম করতে গেলেন, কিন্তু তিনি আপনাকে পায়ে হাত দিয়ে সালাম করতে দেয়নি, আপনাকে সে বুকে জড়ায় নিয়েছে। এই যে একটা মহৎ কাজ, এই বিষয়টা আপনার কেমন লেগেছে?
আসলে আপনারা তো জানেন আমাদের ইসলাম ধর্ম হচ্ছে এক প্রকার একটা সালাম হচ্ছে কি আছে, সেজন্য আমি হচ্ছে সালামটা ওইভাবে করার ট্রাই করছি। আর হচ্ছে ভাইয়া নিজে বলছে না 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 এরকম কিছু করতে হবে না, তুমি জাস্ট কি জন্য আসছো কি করতে হবে তুমি আমাকে বলো। ভাইয়া এইভাবে বলছে, সিম্পলি বলছে। তারপর আমি ভাইয়াকে বলছি জড়াই ধরছি যা বলার। তারপর হচ্ছে ভাইয়া বলছে তুমি আগে রিল্যাক্স হও। তারপর হচ্ছে সাইনটা নিলাম, ভাইয়া নিজে বলছে তোমার সিগনেচার কোথায় দিতে হবে আমাকে বলো। তো এটা নেওয়ার পর হচ্ছে টি শার্টটাতে নিলাম, টি শার্টে ভাইয়া বলছে টি শার্ট নষ্ট হয়ে যাবে না তোমার? তাই আমি বলছি ভাই টি শার্ট নষ্ট হলে হচ্ছে কিচ্ছু হবে না।
একটা প্রশ্ন, আপনার ওইটা কি লেখা আছে একটু দেখাবেন ভাই, একটু।
এটা হচ্ছে waiting for Shakib Khan, waiting for Shakib Khan.
এটা কেন, এটা কিসের জন্য লেগেছে?
আমি একটা মানুষের সাথে, কার সাথে 26 দিন ধরে কার সাথে দেখা করতে ঘুরতেছি, মানুষকে তো ডিসপ্লে করতে হবে না। এটা হচ্ছে মূলত ডিসপ্লেটা, এটা হচ্ছে মূলত কি।
আপনি কত হাজার টাকা খরচ করেছেন এই টি শার্টের পিছনে?
আসলে এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। ওনার জন্য যদি আমার লাখ লাখ টাকাও খরচ হইতো আমার কোনো প্রবলেম ছিল না, because আমার টাকা আয়ের উৎস আছে স্টুডেন্ট হওয়ার পরেও। সো এটার জন্য আমি কি করি না,
কতদিন পর আজকে শাকিব খানের সাথে আপনার দেখা হলো? আগে কখনো দেখা হয়েছে আপনার সাথে?
আমি স্টিল now ভাইয়ের সাথে কয়েকবার বসে মুভি দেখছি, বাট আজকের এই ক্রেজি মোমেন্টটা আমি কোনোদিন কি করতে পারি নাই, কোনোদিন কল্পনা করতে পারি নাই, এবং আজকের এই ক্রেজি মোমেন্টটা কোনোদিন হয় নাই।
ওটাকে একটু দেখাবেন? শাকিব খানের সাইন সামনে নিয়ে দুইটা মিলিয়ে কেমন অনুভূতিটা কেমন?
অনুভূতি হচ্ছে অসাধারণ। আজকে রাতে তো আমি ঘুমাইতে পারবো কিনা সেটা জানি না। অনুভূতি অসাধারণ এবং অনুভূতি হচ্ছে ক্রেজি, অনেক পাগলের মতো অনুভূতি আজকে আমার।
শাকিব খানকে ছুঁয়ে দেখার যে স্বপ্নটা ছিল সেটা আজকে পূরণ হয়েছে, এই জায়গাটা যদি বলেন।
স্বপ্ন যে পূরণ হয়েছে সেটা তো আমাকে হচ্ছে ভাইয়ের টিমটা থেকে হচ্ছে জানানো হয়েছিল, তোমার ব্যাপারটা দেখছি, তোমার সাথে দেখা হবে, বাট কখন মোমেন্ট আসবে সেটা আমি কি জানতে পারতাম না। কখন মোমেন্ট আসবে সেটার জন্য আমি অপেক্ষা করতাম। স্টিল now 26 দিন রাত ধরে আমি কি ঘুমাইছি কিনা সেটা জানি না, মানে কখন।